এই ভিডিওতে আমরা জানবো CSS এর খুব ইন্টারেস্টিং একটা প্রপার্টির ব্যাপারে, যেটা হচ্ছে ট্রান্সফর্ম। তো ট্রান্সফর্ম প্রপার্টিটা আমরা কিন্তু এর আগের ভিডিও যখন আমরা ট্রানজিশন তারপর হচ্ছে অ্যানিমেশনটা শিখছিলাম, তখন আমরা কিন্তু ট্রান্সফর্মের একটা প্রপার্টি ইউজ করেছিলাম এক্সাম্পলের জন্য, যেটা হচ্ছে স্কেল। তো এরকম আরও অনেকগুলো ফাংশন, ইনবিল্ট ফাংশন আছে, যেটা হচ্ছে গিয়ে আমাদের ট্রান্সফর্ম প্রপার্টির সাথে ইউজ করা হয়। তো আমরা যদি সহজ কথায় বুঝতে চাই যে ট্রান্সফর্ম প্রপার্টিটার ইউজ কেসটা কি, ট্রান্সফর্ম প্রপার্টিটা ইউজ করা হয় মেনলি আমরা কোনো একটা এলিমেন্টের অবস্থান পরিবর্তন করতে চাচ্ছি, কোনো একটা এলিমেন্টকে বড় করতে চাচ্ছি, তারপর হচ্ছে গিয়ে কোনো একটা আমি হচ্ছে গিয়ে ঘোরাতে চাচ্ছি। মানে সাপোজ আমরা অনেক সময় দেখি না যে বিভিন্ন ওয়েব পেজে বিভিন্ন ছবিটা একটু থার্টি ডিগ্রি হচ্ছে অ্যাঙ্গেল একটু ঘোরানো, তো এরকম আমরা এটাকে আমরা রোটেট বলি, রোটেট করানো। তারপর হচ্ছে ইভেন আমরা বিকৃতও করতে পারি। তো এই CSSTransform, যেটার ফুল ফর্মটা দাঁড়ায় গিয়ে ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশনের মেইন কাজটা হচ্ছে ভিজুয়ালি কোনো একটা এলিমেন্টের অবস্থান, মানে সহজ কথা হচ্ছে কোনো একটা ভিজুয়ালি কোনো একটা এলিমেন্টের চেহারার পরিবর্তন করা, অবস্থার পরিবর্তন করা, তারপর হচ্ছে গিয়ে আমরা বলতে পারি সাইজের পরিবর্তন করা। কিন্তু এটা যদি আমরা HTML মার্কআপে কিন্তু এটার কোনো মানে এটার যে কোনো ইফেক্ট আসে না, এটা শুধুমাত্র ভিজুয়ালি অ্যাপ্লাই হয়। তো আমরা সরাসরি হচ্ছে কি ভিএস কোড এডিটরে চলে যাচ্ছি। আমি হচ্ছে গিয়ে একটা প্রজেক্ট অলরেডি ক্রিয়েট করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই জিনিসটা আমরা এর আগে অনেকবার করেছি, যার জন্য আমি আর এই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি না ভিডিও ছোট রাখার জন্য। তো আমি একটা ডকুমেন্ট আর একটা স্টাইল শিট ক্রিয়েট করেছি, আর আমি এটা অলরেডি লাইভ সার্ভারে ওপেন করে রেখেছি। আপনারা যদি ডকুমেন্টের ভিতরে দেখেন তাহলে আমি ওই যে স্টাইল শিটটা লিঙ্ক করে রেখেছি, আর হচ্ছে বডির মধ্যে আমি একটা ডিভ এলিমেন্ট নিয়ে রেখেছি যেটার ক্লাস নাম দেওয়া আছে বক্স। আর স্টাইল শিটে যদি যাই, বডির উপর কিছু স্টাইল দেওয়া আছে, কিন্তু বক্সের উপর কোনো স্টাইল দেওয়া নেই। তো আমি একটা কাজ করি, আমি হচ্ছে গিয়ে বক্সের উপর একটা স্টাইল দিই, তাহলে হচ্ছে আপনারা বক্সটা আরও ভালোভাবে দেখতে পাবেন। আমি উইথ হচ্ছে সাপোজ হান্ড্রেড পিক্সেল দিয়ে দিই, তারপরে হচ্ছে হাইট হচ্ছে হান্ড্রেড পিক্সেল দিয়ে দিই। তাহলে আচ্ছা, এটা যদি কোনো কালার না দিই তাহলে তো দেখাই যাবে না, হাইট উইথ থাকলেও। আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই। এখানে আমি হচ্ছে একটু লাইট কালার দিয়ে যাচ্ছি। লাইট কালারের মধ্যে কি আছে, light blue, light coral, light সায়ানটা দিই, এটা কোনো সময় দিইনি আমরা। তো আমরা হচ্ছে লাইট সায়ান দেওয়ার পরে এখন কিন্তু আমি, আচ্ছা এটা তো দেখাই যাচ্ছে না, আমি হচ্ছে আচ্ছা এখান থেকে আমি একটা কালার একটু পিক করি, এখন দেখা যায়, এখন দেখা যাচ্ছে। তো আচ্ছা, এই বক্স লেখাটা তো আর দেওয়ার দরকার নেই, কারণ হচ্ছে আমরা যেহেতু এখন বক্সটাকে দেখতেই পাচ্ছি আর বক্স লেখাটা দিলাম না। তো আমরা হচ্ছে এই বক্সটা ক্রিয়েট করেছি। তো CSS ট্রান্সফর্ম ট্রান্সফর্ম যে প্রপার্টিটা, এই যে CSS ট্রান্সফর্ম, তো এইটার মধ্যে আসলে আমাদের কিছু ফাংশন আর কি CSS এর ফাংশন দিয়ে দেয়, যে জিনিসগুলো ইউজ করে আমরা কোনো একটা এলিমেন্টের, যেটা আমরা কিছুক্ষণ আগেই বলেছি যে আমরা হচ্ছে গিয়ে অনেক কিছুই চেঞ্জ করতে পারি, সাইজ চেঞ্জ করতে পারি, অবস্থান চেঞ্জ করতে পারি, তারপর হচ্ছে জিনিসটাকে বিকৃত করতে পারি, ঘুরাতে পারি। তো এই কাজগুলো করার জন্য আমাদের হচ্ছে গিয়ে যে প্রপার্টিগুলো আছে আমরা ওগুলো ইউজ করব। তো শুরুতেই আমরা যদি আমি হচ্ছে এখানে একটা নোট ডট টি এক্স টি নামে আমি একটা ইয়া করলাম, জাস্ট আপনাদের জিনিসটা রিটেন ডকুমেন্ট হিসেবে দেখানোর জন্য, সেটা হচ্ছে ট্রান্সলেট। ট্রান্সলেট এটা হচ্ছে একটা ফাংশন। তো এই ফাংশনটার কাজ হচ্ছে গিয়ে কোনো একটা এলিমেন্টকে এক্স এক্সিস বা ওয়াই এক্সিস বরাবর হচ্ছে ট্রান্সফর্ম করা বা মানে ট্রান্সলেট করা, সরানো। আমি হচ্ছে আপনাদেরকে একটা রেফারেন্স দেই। তো আমি হচ্ছে এইখানে যাই, যাওয়ার পরে আমি অলরেডি একটা ডায়াগ্রামের মতো ক্রিয়েট করে রেখেছি। ডায়াগ্রাম না, অ্যাকচুয়ালি একটা হচ্ছে গিয়ে এটাকে কি বলে, ভিজুয়ালি আপনাদের বোঝানোর জন্য আমি একটা জিনিস এঁকে রেখেছি, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই যে এই লাইনটা বরাবর হচ্ছে গিয়ে এক্স এক্সিস, এই লাইনটা বরাবর হচ্ছে ওয়াই এক্সিস, আর এই সেন্টার যেটা, সেন্টার পয়েন্টের ভ্যালু হচ্ছে জিরো। তো আমরা যখন কোনো একটা এলিমেন্টকে, সাপোজ আমি এই যে যদি বক্সটা দেখি, বক্সটা দেখি, বক্সের এই যে মাঝামাঝি বরাবর জায়গাটা, এটা হচ্ছে গিয়ে জিরো। এরপরে আমরা যদি জিনিসটাকে এদিকে নিয়ে যাই তাহলে এটার ভ্যালু হবে এক্স বরাবর হচ্ছে প্লাস, আর যদি আমি বাম দিকে নিয়ে যাই তাহলে এটার ভ্যালু হবে এক্স এক্স এক্সিস বরাবর হচ্ছে মাইনাস ভ্যালু হবে। তো সিমিলার ওয়েতে যদি আমরা ওয়াইয়েরটা দেখি, ওয়াইয়ের নিচের দিকে গেলে হবে প্লাস, উপরের দিকে গেলে হবে মাইনাস। সো আমি এই ট্রান্সলেট এটার কাজটা যদি বলি তাহলে হচ্ছে গিয়ে আমি আমার এখানে Bangla নেই, সো আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে ইংলিশেই লিখি। তো আমরা হচ্ছে গিয়ে এই জিনিসটা এখন প্র্যাকটিক্যালি দেখব। তো আমি এই যে এখানে চলে আসলাম, আমি ভিএস কোডটাকে পাশাপাশি আনার জন্য একটু ছোট করে নিতে চাচ্ছি, এই যে ছোট করে নেই। ছোট করে নেওয়ার পরে আমি এই এই জিনিসটাকে একটা কাজ করি, জিনিসটাকে এখানে রাখি, তাহলে আপনার আপনাদের দেখতে সুবিধা হবে। এই যে আমি এখন আমি যদি এখানে ট্রান্সফর্ম নামে যে প্রপার্টিটা ইউজ করি, ট্রান্সফর্ম, ট্রান্সফর্মের মধ্যে এই যে দেখেন অনেক কিছু আছে, আমরা কিন্তু এই জিনিসগুলো মানে আমাদের ফান্ডামেন্টাল যে জিনিসগুলো ওগুলো দেখি। তো আমরা এখানে যদি একটা প্রপার্টি ইউজ করি, let's say আমরা হচ্ছে গিয়ে সাপোজ ফিফটি ইউজ করি, আমি ফিফটি পিক্সেল দিলাম, তাহলে কী হয় একটু দেখি।
এটা পজিটিভ ভ্যালু যেহেতু সেটা সেজন্য এটা হচ্ছে পজিটিভ সাইডে কিন্তু একটু সরে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমি এটা মাইনাস দিতাম, আমি একটা মাইনাস দিলাম, মাইনাস দিয়ে আমি এটা যখনই সেভ করবো, এই যে আমার ডকুমেন্টটা সেভ না, আপনারা দেখতে পাচ্ছেন সেভ করার সাথে সাথেও কিন্তু অন্যদিকে চলে আসছে। তো এটা হচ্ছে যখন এক্স ভ্যালু আমরা দিচ্ছি, একটা ভ্যালু দেওয়া মানে হচ্ছে এক্স, আমরা যখন দুইটা ভ্যালু দিব, আমি হচ্ছে গিয়ে এটাকে আচ্ছা মাইনাসই থাকুক, এখন আমি যদি এটার মধ্যে একটা ভ্যালু দিই হান্ড্রেড পিক্সেল, তাহলে দেখেন কি হয়, এটা যেহেতু পজিটিভ ভ্যালু এটা নিচে আসার কথা, দেখি নিচে আসে কিনা, হ্যাঁ নিচে কিন্তু আসছে। তো আমি যদি আবার মাইনাস দিই, মাইনাস দিলে এটা দেখেন এটা উপরে আসছে। তো আমরা ট্রান্সফর্মের যে ট্রান্সলেট ফাংশনটা আছে এটার কাজটা কি, এটার কাজটা কিন্তু আমরা অলরেডি এখানে দেখেছি। তো সিমিলার ওয়েতে আমি হচ্ছে এটাকে কমেন্ট করে দিই, এটা আবার ইনিশিয়াল স্টেট যেটা থাকার কথা মাঝামাঝি, আমার যেহেতু এখানে ফ্লেক্স ফ্লেক্স বক্স করা আছে মাঝামাঝি আসার কথা, মাঝামাঝি এটা ইনিশিয়াল পুরানো যে স্টেটটা ছিল ওখানে চলে আসছে। আমি ডকুমেন্টটাকে অফ করে দিলাম, এক্সপ্লোরারটাকে অফ করে দিলাম। এখন হচ্ছে আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে রোটেট। রোটেট রোটেট ফাংশনটার কাজ হচ্ছে গিয়ে ইট অ্যালাউস, এই যে এটা সহজ নামের সাথে এটা কাজেরও একটা মিল আছে, সেটা হচ্ছে এটা সহজ কথা হচ্ছে রোটেট করে। তো এই যে রোটেট, রোটেট দিলাম, রোটেট দেওয়ার পরে আমি হচ্ছে এখানে বলে দিতে পারি এটা আমাদের এই ক্যালকুলেশনটা হয় ডিগ্রিতে। সো আমি যদি এখানে ডিগ্রি লিখি তাহলে হচ্ছে এই দেখেন এটা কি হয়, এটার প্রথম ভ্যালুটা আমরা জানি যে ইয়ার ক্ষেত্রে মানে রোটেটের ক্ষেত্রে এখানে হচ্ছে গিয়ে দুইটা ভ্যালু নিতে পারে। আমি হচ্ছে গিয়ে এক প্রথম ভ্যালুটা দিলে এটা এক্স এক্সেসের কাজ করে, আর যখন আমি দুইটা ভ্যালু দিব তখন হচ্ছে এটা ওয়াই এক্সেসের কাজ, মানে ওয়াই এক্সেসের জন্য অ্যাপ্লাই হয়। এই যে দেখেন আমি দুইটা ভ্যালু দিলাম, তো এই যে ইয়ার ক্ষেত্রে আমাদের হচ্ছে কি একটা একটাকে ক্যান্সেল করে দিচ্ছে। সো আমরা এখানে যদি আমরা সাপোজ রোটেট এক্স দেই তাহলে হচ্ছে আপনারা দেখেন যে এটার কিন্তু আচ্ছা এই যে রোটেট এক্স, এটা এখন হচ্ছে আমাদের দুইটা ভ্যালু দিতে হবে। এটা অ্যাঙ্গেলটা দেখাচ্ছে, এই জিনিসটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল, আমি হচ্ছে টেন ডিগ্রি। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখন হচ্ছে দুইটা ভ্যালু দিলে আমাদের এটা কাজ করতেছে, মানে আমাদের এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু রোটেট ঠিকই হয়েছে, সামান্য একটু ঘুরেছে। আমি এই ভ্যালুটাকে একটু বাড়াই, এটাকে সাপোজ ফর্টি পিক্সেলই দিই। তো এখন দেখেন যে এটা কিন্তু একটুখানি ঘুরেছে, আবার হচ্ছে দুই এক্সেসে একটুখানি ঘুরেছে। আমি যদি এই প্রপার্টিটা বাদ দিই তাহলে কি হয়, তাহলে কিন্তু আবার এটা কাজ, মানে আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু আমরা তেমন কোনো একটা চেঞ্জ দেখতে পাচ্ছি না।
কিন্তু আমাদের এটা কিন্তু স্কোয়ারে আছে। আমি একটু ইন্সপেক্টে যদি দেখি তাহলে যে দেখেন আপনারা এটা একশো ইন্টু একশো আছে। আমাদের স্ক্রিন সাইজটার জন্য হয়তো এটা একটু অন্যরকম দেখাচ্ছে। তো আমরা হচ্ছে কি এই যে এটা থ্রি ডাইমেনশনাল করার জন্য এক্স ওয়াই জেড তিনটাই ইউজ করতে পারি। আর যদি আমরা এটা বাই ডিফল্ট যে ইয়াটা ফর্মটা এটা যদি ইউজ করি ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে হচ্ছে এটা একটা এক্সেসেই হবে। আর আমরা যখন এটার মধ্যে অনেকগুলো এক্সেস দিব, এটা মেইনলি হচ্ছে গিয়ে যে আপনারা এখানেও পড়বেন a two dimensional transformation is applied to the element through the transform property. This property contain a list of transform functions similar to those allowed by S V G. তো এখানে আপনারা যেটা দেখ মানে এখানে কিন্তু অলরেডি এটাকে ডিসক্রাইব করে দিয়েছে। তো আপনারা এই রোটেটের আরও অনেকগুলো জিনিস আছে যেগুলো হচ্ছে গিয়ে আমরা সাজেশনে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন। তো এই হলো রোটেট। রোটেটের পরে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে লিখে ফেলি। রোটেটের পরে আর একটা জিনিস হচ্ছে গিয়ে আমরা বলি স্কেল। স্কেল এটাও একটা ফাংশন। সো এটার কাজ হচ্ছে গিয়ে, আমি জানি না বানানটা ঠিক আছে কিনা, ইনক্রিজ অর ডিক্রিজ। তো আমরা এই যে স্কেলটা দিয়ে আমরা আমাদের কিন্তু একটা হাইট উইথ নামে একটা জিনিস আছে। তো আমরা তারপরেও কেন আমাদের স্কেল ইউজ করার পরে স্কেলের কাজটা কি আমরা হচ্ছে কি এর আগেও দেখেছি। আমরা হচ্ছে স্কেল, স্কেলের পরে আমি একটা কাজ করি ওয়ান পয়েন্ট ফাইভ দিই, তাহলে এখন দেখেন এটার যে সাইজটা ছিল তার থেকে কিন্তু এটা দেড় গুণ বড় হয়ে গেছে। তো আমি যদি এটাকে দুই দিই তাহলে দেখবেন এটা মানে ইনিশ এটার ভ্যালু দেওয়া আছে একশো একশো, কিন্তু এটা হয়ে গেছে এখন দুইশো দুইশো। আমি এটা মানে এই জিনিসটা যে শুধুমাত্র ভিজুয়ালি অ্যাপ্লাই হয় এটা বোঝানোর জন্য আমি ইন্সপেক্ট করলাম। দেখেন এটা কিন্তু যেটা থাকার কথা চাই সেটা কিন্তু ঠিকই আছে, কিন্তু ও ভিজুয়ালি হচ্ছে বড় হয়ে গেছে, ওর মেইন যে মানে কন্টেন্ট তার কিন্তু কোনো চেঞ্জ হয়নি। সো আমরা এই কাজগুলো আসলে শুধুমাত্র ভিজুয়ালি দেখানোর জন্যই করি। এটা হচ্ছে এলিমেন্টের যে ডিফল্ট যে জিনিসগুলো থাকে ওগুলোকে আর কি ওভাররাইট করে না, ভিজুয়ালি জিনিসটার হচ্ছে অ্যাপিয়ারেন্সটা চেঞ্জ করে ফেলে। তো স্কেলের কাজ কি আমরা অলরেডি দেখলাম, খুব সিম্পল একটা জিনিস স্কেল। আমরা হচ্ছে এর আগে দেখেছিলাম যে স্কেল করে আমরা মাউস আনলে এটা স্কেল করে যাচ্ছে, ওগুলো সুডো এলিমেন্টের কাজ, সুডো এলিমেন্ট আমরা সামনে শিখবো। তো এই গেল স্কেল। আর একটা প্রপার্টি আছে গিয়ে স্কিউ। স্কিউ, এই স্কিউটার কাজটা কি? স্কিউটার কাজটা হচ্ছে গিয়ে এটা বলতে পারেন যে এটার কাজ হচ্ছে বিকৃত করা। তো এইটার আসলে মানে আমি এখানে কি লিখবো বুঝতে পারছি না, তো আমি হচ্ছে গিয়ে একটা কাজই করি, স্কিউ সিএসএস লেখার পরে এখানে কি বলতেছে একটু দেখি। এই যে মানে সহজ কথা আমার মনে হয় যে এটা কাইন্ড অফ বিকৃত করা। তো আপনারা এই যে দেখেন মজিলার যে লোগোটা, লোগোটাকে হচ্ছে বিকৃত করে দিছে, ওর কাজ কাজটাই হচ্ছে এটা। তো আমরা হচ্ছে গিয়ে এখান থেকে এখান থেকে আমরা কি কোনো সংজ্ঞা নিতে পারি সহজ বোঝার জন্য? এটা বোঝার জন্য না, আমি তো এখান থেকে আসলে সহজ কোনো ইয়া পাচ্ছি না, মানে সংজ্ঞা পাচ্ছি না এটার। আমি আর কি যেভাবে মনে রেখেছি আপনারা ওইভাবে মনে রাখতে পারেন যে এটার কাজ হচ্ছে কি কোনো একটা জিনিসকে বিকৃত করা। তো আমি আমি এই ইয়াটাকে আপাতত হচ্ছে গিয়ে এখানে রেখে দিচ্ছি। জিনিসটা হচ্ছে গিয়ে আমরা সব কিছুর জন্য যদি লিখলাম, যদি এটার জন্য না লিখি তাহলে জিনিসটা কেমন দেখায়, তার জন্য হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম স্কিউ। তো আমরা হচ্ছে এই যে স্কিউর একটা এখানে একটা স্টাইল দেওয়া আছে অলরেডি, আমি হচ্ছে এটাকেই সুন্দর মতো কপি করে নিয়ে আসি, দেখি কি হয়। তো আমি হচ্ছে এখানে স্কিউটা বসালাম। আমি হচ্ছে আগে আমার এখানে চলে আসি। এই যে দেখেন কি হলো, আমাদের বক্সটা কিন্তু একটু তেরা বেঁকা হয়ে গেল। সো স্কিউটার কাজটা হচ্ছে যে এটা হচ্ছে এক্স এক্সেস, এটা হচ্ছে ওয়াই এক্সেস। তো আমরা যদি স্কিউর ক্ষেত্রে যে একটা ভ্যালু দিই তাহলে কি হয় একটু দেখি। তাহলে দেখছেন এটা কিন্তু মানে এক্স এক্সেস বরাবর, মানে এই পাশটাতে উপরটা দেখেন, উপরের কিন্তু এই যে লাইনটা সমান আছে, কিন্তু এটা এক্স এক্সেস বরাবর কোনাকুনি হয়ে গেছে। তো আমরা হচ্ছে এইটার এখানে যে এক্সাম্পলটা দেখতে পাচ্ছি জিরো, এটা এটা এ দেখেন কত কিছু হয়ে যাচ্ছে। এই যে আর একটা জিনিস প্রপার্টি আছে টার্ন, তারপর হচ্ছে আর এডি, এইরকম আরও অনেক। এগুলো হচ্ছে গিয়ে মানে ইউনিট, এই ইউনিটগুলো আমরা হচ্ছে গিয়ে একদম যখন সি মানে CSS এর একদম শেষের দিকে হচ্ছে গিয়ে আমরা ইউনিটের ইউজ কেসগুলো জানবো। সো এখন আপাতত আপনারা এই যে পিক্সেলটা বা ডিগ্রি এই জিনিসগুলো জানেন, আমরা ইউনিটগুলো সামনে জানবো, রিলেটিভ ইউনিট, অ্যাবসলিউট ইউনিট, এই প্রত্যেকটা জিনিসই আমরা সামনে জানবো। তো এই গেল স্কিউ। তো আমাদের যে চারটা জিনিস ছিল, আমরা হচ্ছে চারটা জিনিসই মানে দেখলাম এখানে। এই চারটা জিনিসের আরও অনেক অ্যাডভান্স ইউজ কেস আছে। আপনারা হচ্ছে যে স্কেলের ক্ষেত্রে তো আপনারা দেখলেনই, তারপর হচ্ছে গিয়ে রোটেটেরও হচ্ছে এক্স এক্সেস ওয়াই এক্সেস থাকে, ট্রান্সলেটের ক্ষেত্রেও কিন্তু X axis Y Y axis জিনিসগুলো আছে। তো আমি হচ্ছে কেটে দিই, কেটে দেওয়ার পরে মিলেটসে এখানে আমরা তো ইন্ডিভিজুয়ালি দিয়েছি, ইভেন এটা মানে সিঙ্গেল করে হচ্ছে গিয়ে সিঙ্গেল কোনো একটা এক্সেসেরও আমি দিতে পারি। এটা যেমনটা হচ্ছে ট্রান্সলেট এক্স, আমি হচ্ছে গিয়ে একটা কাজ করি, এটাকেই কপি করি, কপি করার পরে আমি এটাকে আনকমেন্ট করি, আনকমেন্ট করে এই ভ্যালুটাকে সরাই।
আমি এখানে এক্স এক্সেস বরাবর দিয়ে দিই, এখন দেখি কী হয়। ও কিন্তু সরে আসছে। আপনারা হয়তোবা এই জিনিসটাকে আমি আবার একবার কমেন্ট করি, দেখেন এটা এক্স এক্সেস বরাবর মাইনাস যেহেতু, তার মানে বাম দিকে যাবে, ও কিন্তু বাম দিকেই যাচ্ছে। সো এরকম একটা প্রপার্টিও দেওয়া যায়। আবার হচ্ছে কি আপনি যে এভাবেও দিতে পারেন, যেভাবে আমরা উপরে দিয়েছি। আপনি একটা দিলে তখন হচ্ছে এক্স এক্সেস নিবে, দুইটা দিলে দুইটাই নিবে, এক্স এক্সেস ওয়াই এক্সেস দুইটা বরাবরই নিবে। এখন আর একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এই ট্রান্সফর্ম প্রপার্টি ইউজ করার জন্য, সেটার ব্যাপারে আমরা জানবো। হচ্ছে গিয়ে আর একটা জিনিস জানবো, সেটা হচ্ছে TransformOrigin. হচ্ছে TransformOrigin, অরিজিনটা হচ্ছে গিয়ে let's say আমরা যদি আবার এখানে আসি, এখানে আসলে দেখবেন যে এখানে এই যে চারটা কিন্তু কর্নার কর্নার আছে। একটা হচ্ছে এই যে উপরে টপ, টপের এটা রাইট, টপ লেফট, আর এটা হচ্ছে বটম লেফট, বটম রাইট। তো আমরা হচ্ছে গিয়ে এই জিনিসটাই আমরা এখানে ইউজ করব। এখানে চলে আসি TransformOrigin. তো আমি হচ্ছে গিয়ে টপ সে লেফট, লেফট দিলাম। এখন হচ্ছে আমি যদি ট্রান্সফর্ম রোটেট পঁয়তাল্লিশ ডিগ্রি দিই তাহলে কী হয় আমরা একটু দেখি। আচ্ছা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, আমি পার্সেন্টেজ দিয়েছি ডিগ্রি। এই যে দেখেন এখন আমাদের কিন্তু এইটাকে সেন্টার ধরেছে। ইন জেনারেল কি হয়, আমরা যখন কোনো একটা স্টাইল বা কোনো একটা ইয়ে অ্যাপ্লাই করি তখন এই যে আমাদের এটাকে যদি আমরা একটা বক্স হিসেবে কাউন্ট করি, let's say এটা আমার হচ্ছে একটা বক্স, আচ্ছা বক্স বক্স, এটাকে আমি এই যে আমার এটা একটু আটকে আটকে যাচ্ছে কোনো একটা কারণে, এই যে আমরা ধরি মানে ধরি না এটা মাঝামাঝিই আছে, এটা হচ্ছে একটা বক্স, বক্সের সেন্টারটা হচ্ছে গিয়ে সবসময় অরিজিন হিসেবে কাউন্ট, মানে ইন জেনারেল ডিফল্ট হচ্ছে সেন্টারটা ডিফল্টভাবে হচ্ছে এই সেন্টারটাকেই ধরে নেয় গিয়ে এটাই হচ্ছে গিয়ে ট্রান্সফর্মের অরিজিনটা। তো আমরা হচ্ছে গিয়ে এক্সপ্লিসিটলি বলে দিতে পারি যে আমি এই বরাবর চাচ্ছি, মানে এই দিক থেকে হচ্ছে চাচ্ছি যে আমার ট্রানজিশনটা এই এটা হচ্ছে গিয়ে অরিজিনটা হোক। Let's say আমি হচ্ছে এটা আর আর একটু দেখানোর জন্য আমি যে টপ লেফট দিলাম না, আমি হচ্ছে গিয়ে রাইট দিই, তাহলে দেখবেন যে এটা এটা যদি কর্নার হয় এটা নিচের দিকে নেমে গেছে, এই দিকটাতে এরকম ছিল এদিকে নেমে গেছে। আমি যখন এটা দিব তখন আবার এটা অন্য দিকে নেমে যাবে। লেফটের জায়গায় আমি রাইট দিই, তাহলে আপনারা বুঝবেন। আপনারা এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই ইয়ে করবেন, এগুলো দেখে মুখস্থ রাখা সম্ভব না। তো এটা কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, অরিজিনটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়েছে। তো এই জিনিসটা আসলে এত তাড়াতাড়ি হয়েছে যে আপনারা অথবা বুঝতেই পারেন। আমি হচ্ছে আবার লেফট দিই, লেফট সেভ করলাম, এই তো আমাদের অরিজিনটা কিন্তু অলরেডি চেঞ্জ হচ্ছে। আমি এখানে বটম দিই, এই যে এই প্রত্যেকটা জিনিসই চেঞ্জ হচ্ছে। আমি এখানে আসলে চল্লিশের জায়গায় পঁয়তাল্লিশ দিলে আপনারা জিনিসটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। পঁয়তাল্লিশ মানে হচ্ছে গিয়ে মোটামুটি এটাকে কি বলে, আপনারা যারা জিওমেট্রি পড়েছেন আপনারা জানেন যে এর মানে লম্বালম্বি বা কোনাকুনি যে একটা অবস্থান, ওইটাকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়ে ইয়া করি। যেমন হচ্ছে আমার এই কম্পিউটার এই কর্নারটা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি একটা কোণ। তো আমি জিওমেট্রি আপনাদের শেখাতে চাচ্ছি না, এইখানে তো জিওমেট্রির ক্লাসও না। তো আমি হচ্ছে আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আপনারা এই প্রপার্টি প্রত্যেকটাই ইউজ করে করে একবার দেখবেন। আমি যখন শিখেছিলাম তখন আমি অনেক কিছু হচ্ছে গিয়ে যখন শিখেছি তখন প্রত্যেকটা জিনিস একবার একবার করে অ্যাপ্লাই করে দেখেছি, যার জন্য হচ্ছে গিয়ে পরে যখন আমার মানে রিয়েল লাইফে এটা ইউজ করার দরকার পড়েছে তখন আমার কাছে আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি যে প্রপার্টিটার নাম কী ছিল, ওটার ভ্যালু কী দিতে হতো। কিন্তু আমার মনে আছে যে এরকম একটা জিনিস করা যায়। তো যেহেতু করা যায় আমি হচ্ছে জিনিসটা খুঁজে সার্চ করে বের করে নিয়েছি। বের করে নিয়ে আমি সুন্দর মতো এটা যখন সার্চ করেছি তখন অলরেডি এই ইনফরমেশনগুলো চলে আসছে। তো আপনারা ডব্লিউ থ্রি স্কুল বা হচ্ছে এমডিএন এ ডক করতে পারেন। ডব্লিউ থ্রি স্কুলে হচ্ছে গিয়ে আপনারা মানে একটার সাথে আর একটার কানেকশনটা খুঁজে পাবেন। এখানে হয়তো বা কোনো একটা টপিকের উপর খুব স্পেসিফিকলি হচ্ছে অনেক ডিটেল ডাটা পাবেন। তো এটা গেল হচ্ছে গিয়ে বক্সের ব্যাপারটা। আমরা হচ্ছে গিয়ে এই জিনিসগুলোকে আপাতত একটু রিমুভ করে দেই। এখন আমরা এই যে কোনো একটা এলিমেন্টের উপর রোটেট বা ইয়ে দিচ্ছি, আমরা কিন্তু একসাথে সবগুলো জিনিসই ইউজ করতে পারি। যেমন হচ্ছে আমি এখানে এই যে ট্রান্সলেট, ট্রান্সলেট আমি হচ্ছে গিয়ে সাপোজ ফিফটি পিক্সেল দিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে স্কেল, আমি স্কেল দিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ, তারপরে যে রোটেট, সবগুলো একসাথে দিয়ে কিন্তু ইয়া করতে পারি। ইভেন আমি স্কিউ দিলে আসলে এটার যে চেঞ্জেসটা এটা আপনারা ধরতে পারবেন না। সো স্কিউ দিয়েও এটাকে ইয়া করা যায়। আবার আমরা আর একটা জিনিসও করতে পারি, সেটা হচ্ছে আপনারা দেখেন এটার সাথে আমরা ওই ছোটোখাটো একটা অ্যানিমেশনও অ্যাড করতে পারি। যেমন হচ্ছে ট্রান্স ট্রানজেকশন ট্রান্সফার, আমরা হচ্ছে এটাকে ওয়ান সেকেন্ড লিনিয়ার বলে দিই। আমরা সুডো ক্লাসটা জানি না, সুডো ক্লাস আপাতত আমাদের আমরা শিখবো না, এটা সুডো ক্লাস এখানে শেখানো এই ভিডিওতে আমরা জানবো না। সো আমরা এইখানে হচ্ছে গিয়ে এই জিনিসটা করি, জাস্ট আমরা দেখি যে অ্যাকচুয়ালি হয়টা কি। এই যে এটা অনেক বেশি সময় হয়ে গেছে, জিরো পয়েন্ট ফাইভ আধা সেকেন্ড করে দিলাম। এখন দেখেন, দেখতে পাচ্ছেন মাউস আনার সাথে সাথে যে হোভারের ব্যাপারটা হচ্ছে কি, কোনো একটা এলিমেন্টের উপর যখন আমরা মাউস আনি, মাউস আনার পরে আমরা হচ্ছে এই জিনিসটা করতে যাচ্ছি যে একটু ট্রান্সলেট হবে, একটু স্কেল হবে, একটু রোটেট হবে, এই যে এরকম। আপনারা বিভিন্ন ওয়েবসাইটে গেলে দেখেন যে কোনো একটা এলিমেন্টের উপর আনলেও একটু নড়ে চড়ে, ভালোই ভালোই লাগে দেখতে। তো এটা আমি একটা আরও একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখাইতে যাচ্ছি, সেটা দেখাই। আপনারা বিভিন্ন সাইটে গেলে দেখেন না যে বিভিন্ন সাইটে হচ্ছে ইয়া থাকে, এটাকে কি বলে, স্পিনার থাকে। তো আমি হচ্ছে এই বক্সটাকে একটা স্পিনার বানাই। সো let's say হচ্ছে আমি এটা হাইট উইথ দেওয়া আছে, আমি হচ্ছে একটা বর্ডার দিই, বর্ডার, বর্ডার হচ্ছে গিয়ে লেটস এটা আট পিক্সেল দিই, একটু মোটাই দিই যেহেতু আমরা একটু বড় দেখাচ্ছি, আট পিক্সেল সলিড সলিড। আর এটার কালারটা দিয়েছে লাইট দিলাম। এখন হচ্ছে কি আমার এটাকে রাউন্ডেড দিতে হবে, রাউন্ডেডটা আচ্ছা border radius, border radius, border radius fifty percent. Border radius জিনিসটা কি, আমরা কিন্তু এর আগে এটা কোনো আসলে একটা সিঙ্গেল ভিডিওতে এটা কভার করার কিছু নেই, আপনারা বর্ডার রেডিয়াসটা সার্চ করে দেখবেন, আমরা কিন্তু এর আগে ইউজ করেছি। বর্ডার রেডিয়াসটাতে কোনো একটা এলিমেন্টকে একটু রাউন্ড শেপ দেওয়া হয়, এটা কিন্তু ভিজুয়ালি এলিমেন্ট কিন্তু যেরকমটা সেরকমই থাকে। তো আমি এখন হচ্ছে গিয়ে বর্ডার বর্ডার টপ টপ এখানে আমি এইট পিক্সেলই দিচ্ছি, আর এখানে আমি হচ্ছে সলিড দিচ্ছি। সলিড দেওয়ার পরে আমি একটু গাঢ় কালার দিচ্ছি, লাইট ব্লু, তো লাইট ব্লুই দিই, লাইট ব্লু দিয়ে লাইট ব্লু দিয়ে আমি এটার কালারটাকে একটু টুইক করে দেবো। এখানে দেওয়া তো দেখি কাজ হয় কি না। হ্যাঁ এই তো, এই দেখেন কি হয়েছে এটার কাজটা। সো আমি হচ্ছে এখন এটার মধ্যে একটা কি ফ্রেম দিয়ে দিতে যাচ্ছি। কি ফ্রেমের ইনিশিয়াল যেটা আছে এটার আইডেন্টিফায়ারের নাম দিচ্ছি আমি স্পিন। স্পিনের মধ্যে আমি হচ্ছে বলে দিতে চাচ্ছি এটা জিরো পার্সেন্টে, এটার ইনিশিয়াল ভ্যালু হচ্ছে রোটেট, রোটেট, রোটেট তো না সরি, এটা হবে ট্রান্সফর্ম, ট্রান্সফর্মের ভ্যালু হচ্ছে রোটেট, আমি জিরো ডিগ্রি দিয়ে দিই। কিন্তু এটা যখন আবার হান্ড্রেড পার্সেন্টে আসবে তখন হচ্ছে আমি এটার দুইটা কেন ব্র্যাকেট করতে চাই, এটাই কপি করে দিয়ে দিই এখানে। এটা এখন দিব থ্রি সিক্সটি। থ্রি সিক্সটি জিনিসটা কি, এটা এটা একটা মানে চারোদিকটাকে বলে হচ্ছে কি আমরা যখন মাথাটা ঘুরাই তখন এটা আমাদের থ্রি সিক্সটিতে দেখা হয়। অ্যানিমেশন, অ্যানিমেশনে আমরা হচ্ছে গিয়ে অ্যানিমেশন নামটা দিব স্পিন, অ্যানিমেশন ডিউরেশনটা দিব ওয়ান সেকেন্ড, তারপর হচ্ছে ইনফিনিটি দিয়ে দিই, ঘুরতেই থাকবো। এই দেখেন কি সুন্দর ঘুরতেছে। তো দেখতে পাচ্ছেন আমরা CSS দিয়ে কিন্তু CSSTransform প্রপার্টি দিয়ে কিন্তু আমরা একটা স্পিনার বানাই ফেলছি। তো এরকম আরও অনেকগুলো ইউজ কেস আছে, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু আমি আপনাদেরকে একটা ভালো একটা ফাউন্ডেশন দেওয়ার ট্রাই করছি। তো আপনারা হচ্ছে কি এই ভিডিওটা দেখে আপনারা এরকম স্পিনার বানাবেন, আর অনেক জিনিস বানাবেন, বল বানাইতে পারেন, বলটা হচ্ছে একটু জাম্প করবে। আমি এই ভিডিওতেই দেখাতে পারতাম, কিন্তু অথবা ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা নিজেরা নিজেরা একটু চেষ্টা চেষ্টা করবেন। যেমন এখানে হচ্ছে রোটেট হচ্ছে, তখন হচ্ছে ট্রান্সফর্ম হবে, জিরো পার্সেন্টে জিরো থাকলো, আপনি ফিফটি পার্সেন্টে এটা হয়তো বা দশ পিক্সেল উপরে উঠে গেল বা একশো পিক্সেল উপরে উঠে গেল, আবার হচ্ছে ফিফটি পার্সেন্টে দশ একশো পিক্সেল উপরে উঠে গেল, আবার যখন হান্ড্রেড পার্সেন্ট হলো তখন হচ্ছে আবার এটা জিরোতে চলে আসলো। Let's say আপনারা জিনিসটাকে এইভাবে করতে পারেন। কি ফ্রেম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বাউন্স বাউন্স বানান ঠিক আছে, বি ও ইউ বাউন্সে যে জিরো পার্সেন্ট, আপনারা সাপোজ জিরো পার্সেন্টে দিলেন, হয়ে গেল আমার জিরো পার্সেন্ট। জিরো পার্সেন্টে হচ্ছে কি আমরা ট্রান্সফর্ম ট্রান্সলেট এটা জিরো পিক্সেল। আচ্ছা এটা তো ট্রান্সলেট হবে গিয়ে ওয়াই অ্যাক্সিস বরাবর, আমি হচ্ছে ওয়াই দিলাম, এখানে হচ্ছে গিয়ে এটা দেওয়া হবে সেটা জিরো পিক্সেল। এটা যখন ফিফটি পার্সেন্ট আসবে তখন এটা ইয়ে হবে একশো পিক্সেল, আবার যখন এটা হান্ড্রেড পার্সেন্টে আসবে তখন আবার এটার ভ্যালু হবে জিরো। সো আমি একটা কাজ করি, এখানে হান্ড্রেড করে দিই এটাকে ওয়ান। এখন একটা কাজ করি, এইটার এই যে এই স্টাইলগুলো একটু সরাই দিই, তাহলে হচ্ছে গিয়ে দেখেন এটা থেমে গেছে। এখন হচ্ছে আমরা একটু জাম্প করাই, এই দেখেন ও কিন্তু লাফাচ্ছে। তো আমি আসলে ভিডিওটার এই লেন্থটা অনেক বড় হয়ে গেছে, আপনারা হচ্ছে গিয়ে জিনিসটা ভালোভাবে বোঝার জন্য শেখার জন্যই করা, তো আপনারা এই জিনিসটা করবেন। আর এই যে আমার একই ভ্যালু যেহেতু দুই জায়গায়, আমি একটা কাজ করতে পারি, আমি জিরোর পরে কমা দিয়ে এটা বসাই দিতে পারি, আমার এটার কোনো দরকারই নেই। এই দেখেন সেম কাজই করতেছে, কোনো চেঞ্জ নেই। তো আপনারা হচ্ছে এটা থেকে একটা ভালো একটা আইডিয়া পেয়েছেন আশা করি, একটা বেটার ফাউন্ডেশন হয়েছে। এই যে উপরে যে বর্ডারটা, এটাও তো আসলে দরকার নেই, এটা আসলে বর্ডারেরই দরকার নেই। আমরা একটা কাজ করি, আচ্ছা এটা তো গায়েব হয়ে গেছে, background background colour background colour হচ্ছে ব্ল্যাকে দিয়ে দিই, কালো একটা বল লাফাইতে থাকে। সো এই ভিডিওতে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা জানবো গিয়ে CSS এর পজিশনের ব্যাপারে, পজিশনটা কি, পজিশনের আমরা বেশ কিছু এক্সাম্পলও দেখব। তো এই ভিডিওতে এই পর্যন্তই।